ঈদের পরে দ্বিতীয়বারের মতো ঈদ উদযাপন করতে শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে গেছিলাম মায়ের বাড়ি রাজশাহী। সেখানে একদিন অনেক মজা করে পরের দিন বিদায় বেলাটা কেমন গেছে সেটা নিয়ে আজকের ভিডিওটা থাকবে। আসসালামু আলাইকুম, আমি Monisa Jahan চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি তো আগেই বলে আগের ভিডিওতেই দেখিয়েছি যে আমি শ্বশুরবাড়িতে সবাইকে নিয়ে গিয়েছি আর সেখানে গিয়ে অনেক মজা করেছি।
মায়ের বাড়িতে।
এগুলো হচ্ছে আগের দিনের ক্লিপ আর কি। সেখানে গিয়ে আমরা ঘুরতে গিয়েছিলাম, রাতের রাজশাহী ঘুরে বেড়িয়েছি। দিনের বেলা পদ্মা নদীতে গিয়ে সবাই মিলে গোসল করেছে, খাওয়া দাওয়া তো ছিলই, তো সব মিলে খুব মজা হয়েছিল। আর পরের দিনে সকাল থেকে আমি শুরু করতেছি। এই যে সকালে ছিল রুটি, খিল সামাই এটাকে বলি আমরা, নারকেল দিয়ে আমার আম্মু রান্না করে, স্পেশাল আম্মুর হাতের আর কি। এটা এতই মজার, আমার কাছে এতই প্রিয়, মানে বলে বোঝাতে পারবো না। আর এটা সবার কাছেই অনেক প্রিয় হয়ে গিয়েছিল, যদিও সবাই পছন্দ করেছিল। আমার কাছে ভীষণ ভীষণ পছন্দ। আমি যখনই যাই আমার মায়ের কাছে এই সেমাইটা খাই।
তা সবার আগেই করা হয়ে গেছিলো, আমি নাস্তা করার পরে ভিডিওটা করেছিলাম। আসলে ভিডিও দেখেই বুঝতে পারছেন আর কি সব কিছু শেষ হয়ে গেছে। আর তারপরে ভাবি চা বসিয়ে দিয়েছে। আমার শাশুড়ি চাটা খেয়ে আমার আম্মুর সাথে গল্প করছিল, আমাদের রকিং চেয়ারে বসায় দিয়েছিলাম। আর তারপরে আমার ভদ্র জামাই আমার আম্মাকে নারকেল কেটে দিচ্ছিল এখানে। তারপরে ওদেরকে নিয়ে ছাদে গেছিলাম, বাসার আশেপাশটা ওরা ঘুরে দেখলো। আমাদের ছাদে কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, বিদেশি দেশি, ছাদ বাগান আছে আমার ভাইয়ের, অনেক সুন্দর সুন্দর গাছ আছে, সেগুলো অন্য একদিন দেখাবো ছাদ বাগানটা, তো আজকে আর না দেখাই। তো এই যে ছাদ থেকে নেমে এসে দেখি যে ভাবির রান্না বান্নার প্রস্তুতি শুরু করে দিয়েছে।
আমার আম্মা ভাবি দুজন মিলেই আজকের রান্নাটা করেছিল যাওয়ার দিনে, আর আগের দিনে ভাবি একাই করেছিল সব কিছু। আর হ্যাঁ, আমি কিন্তু বেশ কয়েকদিন পরে ভিডিও দিচ্ছি, কজ আমি ভীষণ অসুস্থ ছিলাম, এখনও অসুস্থ আছি, পুরোপুরি সুস্থ নয়। তো আপনারা প্লিজ আমাকে কেউ ভুল বুঝবেন না এবং ভুলে যাবেন না। হ্যাঁ, আমি আপনাদের সাথে সব সময় আছি, আপনারাও থাকবেন প্লিজ। আর এই যে এই যে এখন আমার শাশুড়ি, মামি শাশুড়ি আচার খাচ্ছে। আমার ভাবি মজার মজার আচার বানাইছিল জলপাইয়ের, তো সেগুলোই মামিকে বের করে দিলাম, মামি শাশুড়িকে। তো মামি শাশুড়ি খাচ্ছিল। আর ড্রয়িং রুমে সবাই আড্ডা দিচ্ছিল এখানে বসে, সবাই মিলে বেশ আড্ডা হচ্ছিল এখানে, ভালোই লাগতেছিল, মজা লাগতেছিল। কিন্তু সময় তো খুব তাড়াতাড়ি চলে যায়, আমাদের দিনটাও খুব তাড়াতাড়ি চলে গেছে। ওরা আরও থাকলে আমাদের বেশ ভালো লাগতো। তো তার কিছুক্ষণ পরেই আমার বড় বোন আসে, যেহেতু আমার মেজো বোন গাজীপুরে থাকে, ও তো আসতে পারবে না। আমার মেজো বোন যেহেতু রাজশাহীতেই থাকে, তো আমার শাশুড়িদের সাথে দেখা করতে এসেছিলো। এটা হচ্ছে আমার মেজো বোন, বড় বোনের ছোট্ট মেয়ে, এত কিউট মাশাল্লাহ বলবেন। এটা হচ্ছে মেজো মেয়ে, মাশাল্লাহ বলবেন কিন্তু, মানে একের পর এক এই মেজো ছোট সবার সাথে আমি অন্য এক ভিডিওতে ভালোভাবে পরিচয় করাই দিব। ওরা যে এত কিউট, এত কিউট, মাশাল্লাহ বলতেই হবে আপনাদের। আর এই যে নানির সাথে বসেছিল ওর। আর এটা হচ্ছে যে আমার বড় ভাগ্নি আর কি,
বড় বোনের বড় মেয়ে। ও যেহেতু ক্যামেরার সামনে আসবে না, তো ওকে আর ক্যামেরার সামনে আনিনি। আমার বড় বোন আসার পরেও সবাই মিলে বেশ আড্ডা দেওয়া হয়েছে। এরপরে দুপুরে খাবার রেডি হয়ে যায়। তারপরে আমরা আবার বাজারে গেছিলাম, যেহেতু ওরা এসেছে প্রথমবারের মতো, তো গিফট কেনার জন্যে। তো সেগুলো আর ভিডিও করতে পারিনি, মানে খুবই তাড়াতাড়িতে গেছি এবং খুবই তাড়াতাড়ি আবার চলে এসেছি, যেহেতু ওরা দুপুরের পরেই চলে যাবে বলছিল এবং চলেও গিয়েছিল। খুবই খারাপ লেগেছে, যদি ওরা আরও থাকতো আমাদের ভীষণই ভালো লাগতো।
জানি না আমরা কতটুকু কি করতে পেরেছি, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি আর কি, এর চেয়ে বেশি কিছুই করতে পারিনি। তো এই যে দুপুরে খাবারে আজকে ছিল পোলাও, ইলিশ, চিংড়ি, গরুর মাংস, রোস্ট, পটল ভাজা আর সালাদ। তো তারা তড়িঘড়ি করে খানা দানা শেষেই বেরিয়ে পড়ে, চলে আসে বিদায়ের মুহূর্ত। এই যে আমার ছোট্ট দেবর সবাইকে টাটা দিয়ে দিচ্ছে। তো আমিও ভিডিও থেকে বিদায় নিয়ে নিব। যারা আমার ভিডিও ফুল ওয়াচ করে দিবেন, লাইক করে দিবেন, তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। একটা জিনিসই বলবো, যারা আমার সাথে যেমনটা করবেন আমিও সেমটাই আপনাদের সাথে করব, এটাই।
অর্থাৎ আপনি যদি আমার ভিডিও পুরোটা দেখেন আমিও পুরোটা দেখব, আপনি যদি অল্প দেখেন আমিও অল্প দেখব। আপনি আমার সাথে যে রূপে আসবেন আমিও আপনার সাথে সেই রূপেই ফিরে যাব, এটুকুই।
আজকের মতো এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।